ও ভাই, ও মেরে পালাচ্ছে, ও পালাবে কোথায়?
পিছনে বান্ধ, পিছনে বান্ধ, ঠিক আছে? আমার বিয়ারে ওর গুলি লাগবে।
আরে ওর বাবা এসেছে রে বাবা, ওর বাবা এসেছে, বাবা বাবাকে একটু সম্মান কর সত্যি।
Let's go.
আপনা বানালে পিয়া, আপনা বানালে পিয়া, যাবো এখন অবজারভেটরি।
কি এর ডাল বানাবা?
আপনা বানালে পিয়া, আপনা বানালে পিয়া, আপনা বানালে পিয়া, যাবো এখন অবজারভেটরি, অবজারভেটরি, অবজার্ভ, উচ্চারণটা ভালো করে করি, অবজারভেটরি, অবজারভেটরি, অবজারভেটরি।
গেট পুরো আমার ডাউনলোড করা।
শালা চারিদিকে অশিক্ষিত,
আপনা বানা, বন্ধুরা অবজারভেটরি আয়, অবজারে আয়, অবজারে আয়, অবজারে আয়, অবজারে আয়, সবাইকে মারতে হবে। অবজারে আয়, অবজারে আয়, অবজারে আয়, অবজারে, অবজারে আয়, অবজারে আয়। আপনা বানালে পিয়া। রাইসটা আছে এখানে আমাদের জল জলে রাইস্টার। আমি পার্টনার, আমাদের পার্টনার নিয়ে আজকের গেম প্লে। উড়াদুড়া কিল, এনিমি মারবো কোনো তো ব্যাপার নয়, কিল মেরে মেরে মারবো, কিল মেরে মেরে। আজকের টপিক, আজকের গেম প্লে হচ্ছে কিল মেরে মেরে এনিমি মারবো। লুটপাত্তি করতে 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 অর্ধেক টাইম শেষ। লুটপাত্তি করতে করতে প্রায় ধরো 10 জন লাইফ। এনিমি কিল করতে যাবো সেই মুহূর্তে 5 জন, আর লাস্ট মুহূর্তে পুরো হবে একটা কিল করবো ভুইয়া। এটাই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি,
শালা চারিদিকে অশিক্ষিত।
এটাই তো আমার কাজ। এবং হিলেসের কাছে উড়েই এসছে। আর যেটা হচ্ছে কাজ হচ্ছে কি, ওকে মারা। উমা, মাথা লাল ছাড়া করি না রে বাচ্চা ছেলে কথাকার, মাথা লাল ছাড়া আমরা কেন করবো তোকে? কিল মেরে তোকে নক ফিনিশ করবো, কিল মেরে। এটাই আমার হচ্ছে মানে কি বলবো ভুলেই গেছে। পয়েন্ট করে দিচ্ছে
দুস শালা ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি ঢুকছে, ল্যাম্বরগিনি দাঁড়ো তেরি আমার মেয়ে মারলো দেখেছো ল্যাম্বরগিনি রে মা শালাকে মা শালা
গাড়ি ঢুকেছে একজন, গাড়ি ঢুকেছে সমিতির কাছে দুজন ঢুকেছে।
I am very fast going.
শালা লাগে না গুলি কেন রে মা
গুলি গায়ে লাগে না ভাই।
তুই মরে গেলি,
শালা।
4 নাম্বার।
বাইরের লোক মরে।
কিল।
বাইরের লোক মরে গেছে।
আরে ভাই এখানে মারা তোদের কোনো ব্যাপার না, এগুলো সব আমি একটা যন্ত্র দিয়ে মারবো। ও ভাই, ও মেরে পালাচ্ছে, ও পালাবে কোথায়?
পিছনে বান্ধ, পিছনে বান্ধ, ঠিক আছে? আমার বিয়ারে ওর গুলি লাগবে।
আরে ওর বাবা এসেছে রে বাবা, ওর বাবা এসেছে, বাবা বাবাকে একটু সম্মান কর সত্যি।
নামটা মনে রাখবে।
বিমা শক্তি পিছনের দিকে বান্ধা, কিন্তু সে গোপাল যা, গোপাল যা, আমি আমি লুটে আছে, আমার কাছে কোনো গুলি নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। হ্যাঁ। এখানে M4 Z আছে, কার লাগবে না?
একটা বান্দা ফাইট করছে, ফাইট করছে, ফাইট করছে, সামনে সামনে থেকে গুলি চালাচ্ছে।
M4 Z আছে, নে নে।
কই
আছে দেখ না, পেয়ে যাবে।
লুট বক্সে
আর তোর বাবা রে, তোদের বাবা, তোর বাবা, বাবা বিএসএফ চাকরি করতো রে।
লুট বক্স।
আরেকটা আছে, আরেকটা আছে, দেখতে হবে কোথায় কিলটা যেন পাই। কিল না পেলে কপালে দুঃখ আছে।
নিচে বান্দা আছে নিচে।
গেরিনার, সরি গেরিনার দুঃখ দেখি লাভ। কিলটা কিন্তু আমি পেলাম না, কিলটা পেয়েছি। একটা এনিমি ঢুকছে, ঢুকছে, রিভাইভ করতে ঢুকছে।
কোথায় রিপেয়ার কিট হবে?
আহ, পাঁচটা আছে নিচে।
বলেছি না তোদের বাবা, আমি চলে এসেছি।
ম্যান তুমি সামনে ম্যান, তুমি সামনে ম্যান,
77 মেরে দিয়েছি, 77 মেরে দিয়েছি।
দূর থেকে মেরেছে, দূর থেকে।
তোর বাবা রে, তোর বাবা, তোর বাবা তো গো ফেক গো।
তুমি আর একজন আছে, ঠিক আছে?
রিভাইভ করতে না।
হ্যাঁ ঠিক আছে।
তোর ধারণা নেই আমি কেমন কিল করবো, পুরো মেরে ধুলিসাৎ করে দেবো তোদের।
রিভাইভ ধরে পাস করে যাচ্ছে।
বাচ্চা তো ছেলে, সবে তো খেলা শিখেছিস তোরা। মালটা কি মরলো না নাকি? 74, নক ফিনিশ। কার সাথে চালাই করতে এসছে ও, পুরো মেরে কুচে দেবো একদম।
নামটা মনে রাখবে।
ওই দেখ বাঞ্চু ভেনমটা পুরো
ভাই রিভাইভ দে, রিভাইভ দে। এ উপরে
ফের ম্যান, ফের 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 ম্যান।
আমি কিল চুরি করে নিলাম, দুঃখিত।
ভাই নক তাও 300 টাকা, 300 টাকা
চালাকি কার সাথে করছিস রে ভাই তোরা, তো মেরে পুরো ভুট্টা করে দেবো।
মাল পায়নি, এবারে কে দিবে? কাল পরশুর মধ্যে পেয়ে যাবে। বড় জ্যাকেট হয়ে যাবে।
আয় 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 আয়, তোর মেরে ফাটাবো আয়।
ডেলি মাখবে, ডেলি মাখবে, তিন বড় হয়ে যাবে।
কত সাহস তুই বার হয় একবার। তুই কার সাথে চালাকি লেগেছিস, কার পিছনে ঘা দিচ্ছিস রে? তুই মরবি রে, পুরো মরবি।
বড়টা খুব কম দাম আছে,
আয় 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 না,
কম দাম
কোথায় গেলি? লুইকে গেলি?
200 টাকা দাম।
লুইকে তুই লুইকে যাবি কোথায় তুই? লুইকে তোর গাড়ি তো আগুন ধরাবো আমি। এ বাবা, গাড়ি নিয়ে পালাচ্ছে। ছি
হয়তো জয় আমান্ডি হবে, আর ভেসলিন হবে 50।
ছি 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 ছি। বা মারছেটা কোন পাত দিয়ে ভাই,
ওটা 300 টাকা।
কোন পাত দিয়ে মারছে দেখতেই পাচ্ছি না। তেরি
হ্যাঁ, ওই কোম্পানি যা দিচ্ছে 425, এটাই দাম কমায়।
কোন পাত দিয়ে মারছে ভাই?
425 টাকা প্রিন্ট।
সাইলেন্সার দিয়ে মেরেই যাচ্ছিস ভাই তুই, তোর চোখে দেখতেই পাচ্ছি না।
আর এবারে
একবার বাড়া।
এক্সপায়ার।
এ ভাই আমার এদিকে বান্দারে একটু কভার দে না রে, শালা বারোচ্ছি মারতেছে, বারোচ্ছি কোন পাতে মারছে দেখতে পায় না চোখে।
হ্যাঁ 5 3 10।
কোন দিকে আছে?
হ্যাঁ বার হয়েছি, বার হয়েছি, বার হয়েছি, বার হয়েছি। শালা মেরেই যাচ্ছে ভাই, লুইকে লুইকে মেরেই যাচ্ছিল।
শালারা তোরা আমার ছেড়ে হচ্ছে চলে গেলি, শালার ব্যাটা নোবরাগুলো, তোদের জন্য আমার মরতে হলো, তোদের জন্য এখন কী করে ভাবছি।
মাথাটা বার কর না পুরো তোর। এই খানকি, এই বাবা চালাকি পেয়েছে আমার সাথে, চালাকি
একজন আসছে ওই বাঁ দিক থেকে, বাঁ দিক থেকে একজন আসছে কিন্তু তোর কাছে।
চালাকি চালাকি পুরো ঢুকিয়ে দেবো রে একদম। ই দি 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 সবে উঠেছি এখান থেকে পাশে ভাত নিয়ে শালার বটের বাচ্চা বট।
Thank you for watching.